উত্তরবঙ্গে অব্যাহত শীতের দাপট, কিন্তু কিছু জেলায় সামান্য তাপমাত্রা বেড়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এটা আরো বেশি অনুভূত হচ্ছে। ঠান্ডা কি আবারও ফেরার সম্ভাবনা রয়েছে, কি বলছে হাওয়া অফিস? দীপাঞ্জনা শাহ আমাদের প্রতিনিধি রয়েছেন, চলে যাব সরাসরি দীপাঞ্জনার কাছে। দীপাঞ্জনা।
একেবারে দেখো দেবারতী, তোমার কথা সূত্র ধরেই বলি, ঠান্ডা আরো বাড়তে পারবে বলেই জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। তবে কয়েকটা দিন আগে শহরবাসী যে শীতল দিন এবং কনকনে ঠান্ডা উপভোগ করছিল, সেটার থেকে কিছুটা স্বস্তি বলা যায়, কারণ ইতিমধ্যেই তাপমাত্রা 16-র ঘরে এসেছে। এবং আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, একদিকে যেরকম উত্তরবঙ্গে একেবারে হাড় কাঁপানো শীত পড়েছে, তার পাশাপাশি দক্ষিণবঙ্গে আরো 2 ডিগ্রি কমতে পারে পারদ। তবে আগামী একটা সপ্তাহ জুড়ে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং তার পাশাপাশি উত্তর বঙ্গ সহ দক্ষিণবঙ্গের বেশ কতগুলি জায়গাতে আলিপুর হাওয়া অফিস একেবারে কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়েছে। তার মধ্যে রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কোচবিহার সহ একাধিক জেলাগুলি। এই সমস্ত জেলাগুলিতে সকালে বেশ কুয়াশা পড়বে বলেই জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। তবে যত বেলা বাড়বে তত কিন্তু কুয়াশার যে দাপট, সেই দাপট কমবে। বাকি জেলাগুলিতেও কিন্তু স্বাভাবিকভাবে শীতলতম দিন থাকবে। তবে আগামী একটা সপ্তাহ একেবারে শুষ্ক আবহাওয়া থাকবে, কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সেক্ষেত্রে নতুন করে আর শেষের কয়েকটা দিন রাজ্যবাসী তারা সকলেই কিন্তু একেবারে জাঁকিয়ে শীত উপভোগ করতে পারবে। দেবারতী।
অনেক ধন্যবাদ। দীপাঞ্জনা শাহ আমাদের সঙ্গে ছিলেন সরাসরি।